পড়শি দেশ bangladesh এর উত্তাপের আঁচ কলকাতার নিউ মার্কেটেও। প্রত্যেক বছর ঈদের আগে bangladesh এর ক্রেতাদের ভিড়ে মুখরিত থাকে নিউ মার্কেট চত্বর, কিন্তু এবারে বিরল ছবি, ক্ষতির সম্মুখীন হচ্ছেন ব্যবসায়ীরা।
নিউ মার্কেটে জামা কাপড়ের দোকান বলুন বা অন্যান্য সামগ্রী, একটা বড় অংশের ক্রেতা bangladesh এর মানুষ। বছরের পর বছর ধরে রমজান মাসে বাংলাদেশি পর্যটকদের ভিড়ে পা রাখাই দায় হয় কলকাতার নিউ মার্কেটে। সে অর্থে এবছর নিউ মার্কেট চত্বর কার্যত খাঁ খাঁ চেহারা নিয়েছে। bangladesh এর রাজনৈতিক অস্থিরতার কারণে বাংলাদেশি পর্যটকদের ভিড় সেভাবে চোখে পড়ছে না শহর কলকাতায়। কোনো কোনো বিক্রেতারা মনে করছেন বাংলাদেশি পর্যটকদের ভিড় না থাকায় বিক্রি কমেছে। আবার কেউ কেউ বলছেন 100% মধ্যে 30% মানুষ নিউ মার্কেটে কেনাকাটা করছে, বাকিরা ফুটপাত থেকেই কেনাকাটা সেরে ফেলছেন।
চলছে রমজান মাস, সামনেই ঈদ মুবারক। তার আগে নিউ মার্কেটের ব্যবসা কেমন চলছে আমরা সরাসরি কথা বলে নেব নিউ মার্কেটের যারা ব্যবসায়ী রয়েছেন তাদের সঙ্গে।
নিউ মার্কেটে বাজার চলছে, আগের মতন চলছে না। যেহেতু ফুটপাথটা বেশি বেড়ে গেছে, তো নিউ মার্কেট শুধু নামে নিউ মার্কেটে আছে, ভিড় হচ্ছে বাইরে ফুটপাতে। এখানে ফুটপাত অনেকটা বেড়ে গেছে। আগে যা এক লাইন ছিল, এখন এক লাইন হয়ে গেছে 10 লাইন। তো নিউ মার্কেটে যা গেট আছে, গেটের মধ্যে সব ব্লক করে দিচ্ছে। আর দিক তো দালাল আছে, আর তারপরে দালাল আর দালালও আছে, সে ঢুকতে দিচ্ছে না। আর নিউ মার্কেটের বাজারটা খুব অবস্থা একটু খারাপই আছে। আগে থেকে অনেক ডাউন নেমে গেছে, যেখানে 100% হতো ওখানে 100-এ 30% এসে গেছে। কেটে bangladesh এ আসলে একটু রেঞ্জটা আমাদের সেলটা বাড়তো। সে বাংলাদেশে নেই, লোকাল কাস্টমার তো আসছে 100-এ 75% তো ফুটপাথ থেকে নিয়ে নিচ্ছে, আর 25 যা ঢুকছে সে আমরা নিচ্ছি ভাগ করে।
সুবিধা আছে একটু এসব নিয়ে, যে হকার্সগুলো যেটা আছে, মানে রাস্তাটা ব্লক করে দিচ্ছে, রাস্তাটা দাঁড়িয়ে যাচ্ছে বিক্রি করতে, পুলিশ আসছে সরাচ্ছে, আবার ওরা লাগিয়ে দিচ্ছে। ওই জন্য তো আরও আমাদের মার্কেটের ভিতরে তো একদম খুব অসুবিধা হয়ে যাচ্ছে। না, বাংলাদেশিরা এই বছরে একদম আসছেই না, মানে তাও বাংলাদেশি যদি কিছুটা যদি বাইরে কাস্টমার যদি যে ট্যুরিস্ট, ইন্ডিয়ান ট্যুরিস্টও আসছে না, আর বাংলাদেশি তো একদমই একদমই আসা বন্ধ হয়ে গেছে খুব। মানে একটা দুটা যেটা মানে ওই যে ওষুধের জন্য না বিপদ যেটা নিয়ে আসে, তা দেখা যাচ্ছে নাকি একদম বাংলাদেশিরা কাস্টমাররা আমাদের মার্কেটে আসছে খুব।
নিউ মার্কেটের ব্যবসা শেষ হয়ে গেছে, শেষের দিকে। খদ্দের ছিল অনেক, এনে ছিল না, অনেক খদ্দের ছিল। এখন যারা মেডিকেলে আসছে সে না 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 বলা যায় 2% 3%, অত বড় এরিয়া, ল্যান্সি স্ট্রিট, মার্কো স্ট্রিট, এবার নিউ মার্কেট, তো আপনার কাছে আপনার খদ্দেরই আসবে যদি আসে। তো এবার বলা যাবে বাংলাদেশি নেই।
নাই বলা যায়, বলে যাবে ওরা হলে একটু বাজার হতো। তা সেটা আবার কি এখন রোজা মাসে নয়, সেটা আমরা শবে বরাতের 15 দিন আগে আর শবে বরাতের 15 দিন পর, মানে ওই 25-30 দিন রোজার আগে, তখনই আমাদের 70-60% ব্যবসা হয়ে যেত। হ্যাঁ, তারপরে ওই রোজা মাসে টুকটাক হতো, এখন তো ওই মাসটাই চলে গেল পুরো, আর রোজা মাসে ওরা আসবে নাকি? এখন দেখুন কি হয়, না মরে বেশি আছি আমরা।
ব্যবসা বাণিজ্য নেই এখন, ঈদের বাজার খুব ভালো যাচ্ছে না, এখানে গাড়ির পার্কিং খুব অসুবিধা হয়ে গেছে, হকারদের পুরো জাম করে দেয় জায়গা কোনো, এই জন্যে আমার খুব অসুবিধা চলছে, ব্যবসা সেরকম হচ্ছে না, আসেনি এখন, আর আসছেই না এখন। সেই জন্যে আমাদের চিন্তা ভাবনা নেই যে আমাদের বাংলাদেশের জন্য আমাদের দেশের লোকেদের তো চলতে হবে, এই জন্য আমার ব্যবসা খুব খারাপ চলছে এখন।
নিউ মার্কেটের ব্যবসায়ীরা জানাচ্ছেন, কার্যত বাংলাদেশিরা এই কলকাতা শহরে তারা আসছেন না, তার জন্যে তারা এই রমজান মাসে ঈদের আগে তারা ব্যবসায়িক সংকটের মুখে পড়েছেন। যদি বাংলাদেশিরা আবারও কলকাতা শহরে আসতে শুরু করেন তাহলে কিন্তু তাদের ব্যবসা আবারও ব্যবসার হাল তাদের আবারও ফিরবে, তেমনটাই কিন্তু জানাচ্ছেন নিউ মার্কেটের ব্যবসায়ীরা। শুধুমাত্র বাংলাদেশিরা আসছেন না তার জন্য তাদের আর্থিক সংকট হচ্ছে তেমনটা নয়, নিউ মার্কেটে প্রবেশ করার মুখে যে হকার সমস্যা রয়েছে তাকেও তারা দায়ী করছেন। নিউ মার্কেটের ভেতরে তেমন ব্যবসা বাণিজ্য হচ্ছে না। ক্যামেরায় দেবরাজ দত্তের সঙ্গে অভ্রদীপ দাসের report, Tribe TV Bangla, Kolkata.